শুধু আপনি আপনার একটা শত্রুর ফটো জোগাড় করুন, তারপরে আপনি ইয়া জব্বারো ইয়া কাহারো ইয়া মুজিল্লু পড়ে ফুদিন, আপনার শত্রুর আর দেখা পাবেন না। আপনার শত্রুকে আর কেউ বাঁচাতে পারবে না। আপনার শত্রু ঠিক একদম সোজা হয়ে যাবে আপনার পেছনে লাগা, আপনাকে বিরক্ত করা, আপনার প্রতি জুলুম করা, অত্যাচার করা সব কিছু বন্ধ করে দিয়েছে, নিজেই সমস্যার সম্মুখীন হয়ে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে শত্রুকে দমন করার এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত সহজ আমল শেয়ার করব। শুধু আপনি আপনার শত্রুর ফটোর উপরে ইয়া জব্বারো ইয়া কাহারো ইয়া মুজিল্লু পাঠ করে ফু দিবেন, আপনার শত্রু চিরতরের মতো ধ্বংস হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে, লন্ড ভণ্ড হয়ে যাবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি কখন করবেন বা কিভাবে করবেন সেটি নিয়ে আমি আরও বিস্তারিতভাবে আলোচনা করব। তার জন্য ভিডিওটিকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে আপনি মনোযোগ সহকারে দেখবেন এবং আমি যেই নিয়মে যেইভাবে আপনাদেরকে শিখিয়ে দেব, বলে দেব, ঠিক সেই নিয়মে যদি আপনি করে নিতে পারেন ইনশাআল্লাহ তাআলা আপনি হাতে নাতে আর ফলাফল দেখতে পাবেন। আপনার শত্রু সে চিরতরের মতো ধ্বংস হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে, লন্ড ভণ্ড হয়ে যাবে। আপনাকে বিরক্ত করা, আপনার প্রতি জুলুম অত্যাচার করা সব কিছু ছেড়ে দেবে, বন্ধ করে দেবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, অনেকজন আমাকে কমেন্ট করছিলেন, হুজুর আমার কাছে একটি শত্রুর ফটো সংগ্রহ হয়েছে, ফটো দিয়ে কি শত্রুকে দমন করা যায়? অবশ্যই যায়। তার জন্য আজকের এই ভিডিওটি। যেনাদের শত্রু রয়েছে, খুব বেশি ডিস্টার্ব করছে, আপনারা একটা শুধু কেবলমাত্র একটা শুধু আপনি পিক বা ফটো আপনি সংগ্রহ করবেন, তসবির ফটো আপনি সংগ্রহ করবেন। সেই ফটোর উপরে যদি আপনি আল্লাহ তাবারক তাআলার এই গুণবাচক নামের আমল করেন, ইয়া জব্বারো ইয়া কাহারো ইয়া মুজিল্লু যদি পড়ে আপনি ফু দেন, আপনার শত্রু চিরতরের মতো ধ্বংস হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে। সম্মানিত শ্রোতাবিন্দু, আপনারও যদি শত্রু আপনাকে অনেক বেশি ডিস্টার্ব করে, অনেক বেশি আপনার প্রতি জুলুম অত্যাচার করে, তাহলে আপনারা আমার প্রতি না, আল্লাহ তাবারক তাআলার জাতের প্রতি ইয়াকিন ভরসা বিশ্বাস রেখে আপনি এই আমলটি প্রয়োগ করবেন ইনশাআল্লাহ তাআলা আল্লাহ রব্বুল আলামিন তার আযাব, তার হিসাব আপনাকে বুঝিয়ে দেবে। সে যদি বাস্তবে আপনার শত্রু হয়ে থাকে, আপনাকে বাস্তবে যদি ডিস্টার্ব করে থাকে, আপনার প্রতি জুলুম অত্যাচার করে থাকে, তাকে আল্লাহ রাব্বুল আলামিন এমন এমন শায়েস্তা করবে সে আপনার না, সে কোনোদিনও কারোর ব্যাপারে আর শত্রুতামি করতে যাবে না। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন সেইটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই আমার এই Allah Mohan ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দিন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার মাধ্যমে, যার কারণে আপনি খুব খুব সহজে নিয়মিত ভিডিওগুলি আপনি দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে আপনার সমর্থ অনুযায়ী আপনার ব্যক্তিত্ব হিসেবে আপনি গরিব, অসহায়, জরুরতমন্দ অথবা আপনার এলাকায় আশেপাশে এতিমখানায় আপনি সদকা করবেন। আপনার সমর্থ অনুযায়ী এই আমলের উদ্দেশ্য করে, এই আমলের নিয়ত করে আপনি সদকা করবেন। আপনার সদকা দেওয়া যদি সম্পূর্ণ হয়ে যায়, কমপ্লিট হয়ে যায়, তাহলে আপনারা যে কোনো দিন আপনারা দুপুর বারোটার পর, বেলা বারোটার পর থেকে নিয়ে তিনটার মধ্যে মধ্যে পাক পবিত্র হয়ে পাক পবিত্র লেবাস পরিধান করে ওজুর সহি গোপনভাবে কিবলামুখী হয়ে বসবেন। তারপরে আপনি আপনার শত্রুর ফটোকে আপনি সামনে রেখে আপনি মনের মধ্যে উদ্দেশ্য করবেন, আল্লাহ আমি এই শত্রুটিকে, এই ব্যক্তিকে আমি ধ্বংস করতে চাই, আমাকে অনেক বেশি বিরক্ত করে, আমাকে অনেক জ্বালা যন্ত্রণা দেয়। এভাবে আপনি উদ্দেশ্য করে নেক নিয়ত করে আপনি কেবলমাত্র তিনশত তেরো বার, only three hundred thirty time, কেবলমাত্র তিনশত তেরো বার আপনি পাঠ করবেন ইয়া জব্বারো ইয়া কাহারো ইয়া মুজিল্লু, ইয়া জব্বারো ইয়া কাহারো ইয়া মুজিল্লু একবার, ইয়া জব্বারো ইয়া কাহারো ইয়া মুজিল্লু দুইবার, ইয়া জব্বারো ইয়া কাহারো ইয়া মুজিল্লু তিনবার। এভাবে আপনি তিনশত তেরো বার আপনি পাঠ করে, দরুদ ব্যতীত তিনশত তেরো বার পাঠ করে আপনি আপনার শত্রুর ফটোতে আপনি ফু দিয়ে দিবেন। তারপরে আপনি এই ফটোটাকে দুইটা ইট অথবা যে কোনো ভারী জিনিসের নিচে আপনি রেখে দিবেন।
ইনশাআল্লাহ তাআলা আপনার শত্রু চিরতরের মতো ধ্বংস হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে, লন্ড ফন্ড হয়ে যাবে, আপনাকে বিরক্ত করা বন্ধ করে দেবে। তো সম্মানিত শ্রোতাবৃন্দ, আপনি যদি এই আমলটি করতে চান তাহলে অবশ্যই আপনি কমেন্ট সেকশনে ইয়া জব্বার ও ইয়া কাহার ইয়া মুজিল্লু আপনি লিখে দিবেন। তাহলে কি হবে, আমার তরফ থেকে ফুলভাবে এজাজত, অনুমতি, পারমিশন হয়ে যাবে। আর আমি এইটাও জেনে নেব যে আপনি সঠিক উচ্চারণ তো করতে পারলেন কি পারলেন না। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আশা করছি ভিডিওটা আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন এবং অন্যদের মধ্যে শেয়ার করে দিবেন। এবং আপনার এই ভিডিওটি দেখে যদি কোনো রকমের বুঝতে অসুবিধা হয় অথবা প্রয়োজনে এই স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ, ইমো, টেলিগ্রাম রয়েছে, আপনি যোগাযোগ করতে পারেন। তো যাই হোক, আজকের ভিডিও আমি এখানেই সমাপ্ত করে দিলাম। আবারও দেখা হবে একটি নতুন আমলের সাথে। আল্লাহ হাফিজ।